গতকালকে আপনার ভারতের বাংলাদেশের যে রাষ্ট্রদূতের যে অফিস, সব হাই কমিশনারের যে অফিস, সেটাকে ভাঙচুর করেছে ভারতের কিছু হিন্দুবাদী লোকেরা। কিছু না, অনেক। ওদের মানে ভারত থেকে ম্যাক্সিমাম হিন্দুরা এসে এটা ভাঙকে ভাঙচুর করেছে এবং তারা বাংলাদেশে ঢুকে যাওয়ার জন্য খুবই চেষ্টা করেছে। এটা দেখে স্বাভাবিক, এটা দেখে দেখার পর আমাদের বাংলাদেশের যারা ছাত্র সমাজ আছে, যারা দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, তারা সবাই একসাথে হয়েছে সেই ঢাকা ভার্সিটির সামনে। হওয়ার পরে তাদের যে ক্ষোভ, তাদের যে ব্যথা যে আমাদের দেশের পতাকাকে তারা পুড়িয়েছে, ঠিক আছে, তারা আমাদের আমাদের দেশের অফিসকে তারা ভাঙচুর করেছে, দেশে ঢুকতে চায়, তারা প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করতে চায়, ঠিক আছে, আমরা রাজি, আমরাও দেখে নিতে চাই। তো এই যে একটা হুঙ্কার, এই হুঙ্কারে কিন্তু ভারত ভয় পেয়ে গেছে। কারণ বাংলাদেশকে ওরা এই ষোলো সতেরো বছর ধরে শোষণ করতে করতে এমন একটা ব্যাপার ওদের মধ্যে সেট হয়ে গেছে যে ওরা ভেবেছে ওদেরকে যা বলবে ওরা তাই করবে। বিগত সময়গুলোতে ভারতের যখন যেটা ইচ্ছা হয়েছে সেটাই বাংলাদেশের উপর দিয়ে করায় নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এই এই জেনারেশন এটা কখনো হইতে দিবে না। যার ফলে সব ছাত্ররা এক হচ্ছে, সারা বাংলাদেশের ছাত্ররা এক হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে দেশ লড়াইয়ের, দেশকে রক্ষা করার লড়াই, মানে দেশকে কীভাবে নিরাপদ রাখা যায় সেই লড়াই। যখন আপনি কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করবেন তখন সে হয়তো এটা সহ্য করে যাবে, বা নিজের একটু কষ্ট হইলেও, নিজের একটু ক্ষতি হইলেও সে মেনে নিবে। কিন্তু যখন এটা দেশের স্বার্থে চলে আসবে যে আমার দেশ আরেকজন নিয়ে যেতে যাচ্ছে, আমার দেশে আরেকজন ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে, তখন কিন্তু টানটা, স্বার্থটা ব্যক্তি পর্যায়ে থাকে না, এটা সমগ্র পর্যায়ে ছড়িয়ে পড়ে। তো বাংলাদেশে সারা বাংলাদেশের মানুষ আজকে কিন্তু আপনাদের বিরুদ্ধে উঠে গেছে। শুধু মুসলমানরাই না, বাংলাদেশে অনেক হিন্দুরা আছে যারা হচ্ছে মুসলমানদের পক্ষে, কারণ তারা সুস্থভাবে ভালোভাবে জীবনযাপন করতেছিল বাংলাদেশে। কিন্তু এই ভারতের কিছু লোকের কারণে বাংলাদেশের ভিতরে একটা অশান্তি তৈরি হয়েছে, বাংলাদেশের হিন্দুরা একটা আতঙ্কের মধ্যে রয়েছে। কিন্তু এই যে এত কিছু হওয়ার পরেও কিন্তু এখনও কোনো মন্দির কিংবা কোনো হিন্দু মানুষের উপরে আক্রমণ হয়নি বা কোনো ক্ষতি হয়নি মুসলমান দ্বারা। স্বাভাবিকভাবে হিন্দুরা ভয় পাচ্ছে, যেহেতু ভারতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, তো বাংলাদেশেরা যদি এখন আবার আমাদের উপর আক্রমণ করে, না, এটা কখনোই হবে না, হইতে দেওয়া যাবে না। আর তোমরা আমাদের দেশ নিয়ে যেতে চাও, এটা আসলে কখনোই সম্ভব না, পারবাও না। হ্যাঁ, দেখবা নিতে এসে তোমরা উল্টা দিয়ে গেছো, এমনটা যেন না হয়। হুম, তোমরা যারা চাচ্ছ যে বাংলাদেশটাকে একটা জঙ্গি দেশ হিসাবে চিহ্নিত করা, কিন্তু তোমাদের কথাবার্তায় চালচলনে তোমরা যে বড় জঙ্গি পৃথিবীর মধ্যে, তোমরা যে নিকৃষ্ট একটা জাতি পৃথিবীর মধ্যে, সেটা তোমরা প্রমাণ করতে সক্ষম হয়েছো। হুম, আমরা বুঝতে পেরেছি তোমরা নিকৃষ্ট, তোমাদের কোনো জাতভেদ নাই, ঠিক আছে। তোমরা রাস্তার মানে রাস্তার লোকের মতো, যাদের কোনো পরিচয় নাই, পিতৃ পরিচয়হীন হচ্ছে তোমরা। এই কারণে তোমরা হচ্ছে বাংলাদেশের সাথে খুশাখুশি করা শুরু করেছো। তোমরা হুমকি দিচ্ছ দিল্লির থেকে যে গার্মেন্টস টুকরা হয় সেটা দিয়ে তোমরা ঢাকা ঢেকে ফেলবা, তোমরা বাংলাদেশকে উড়াই দিবা, তোমরা এটা করবা সেটা করবা, পারবা না, সেই হিম্মত তোমাদের নাই। তোমাদের মুখে শুধু ওই ঘেউ ঘেউয়ের মতন, হুম, একটা লাঠি দেখাইলেই তোমরা দৌড়।